এটা হয়ে যাক, এরপর দুধ দেবো, দুধ দিয়ে চিকেনটা সিদ্ধ করতে দেবো। তারপরে এই যে বেরেস্তাগুলো দিয়ে দেবো।
ও, এটাতে আবার দুধ দিতে হয় নাকি?
হ্যাঁ, এটা জল না দিয়ে দুধ দিতে হয়। ভালো কিছু পেতে গেলে সময় লাগে, তো ভালো কিছু খেতে গেলেও সময় দিতে হবে।
তো এ হচ্ছে আমাদের রান্নার ফাইনাল লুক। ও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে আটটা পনেরো। তা এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালবেলা কলে জল এসেছিলো, জলটা নিয়ে নিয়েছি। আর এখন দেখো মেয়ে আজকে তাড়াতাড়ি উঠে পড়তে বসে গেছে। আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি উঠেছে। আজ ও সকালবেলা টিউশন আছে সাড়ে আটটা থেকে, তো টিউশন স্যার পরীক্ষা নেবে, অঙ্ক পরীক্ষা, তাই ও অঙ্ক প্র্যাকটিস করছে। আর এদিকে দেখো বিছনাটা ঝেড়ে দিলাম, তারপর ও আবার পড়তে বসে গেলো। এবার ওকে আবার টিউশন পৌঁছাতে যেতে হবে। তো আজকে ওর বাবাই বলেছে টিউশন ছেড়ে দিয়ে আসবো, আমি আবার ছুটির সময় নিয়ে আসবো। তো দেখো এখন আবার ঘরটা মানে ঝুল টুলগুলো ঝেড়ে নিচ্ছি। ঝুল অবশ্য থাকে না, মাঝে মধ্যেই তো পরিষ্কার করি, তবুও একটু মনের শান্তির জন্য মানে ঘরের কোনাগুলো একটু ঝেড়ে নিলাম। ঝুল টুল ঝাড়া হয়ে গেলে তারপর ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। আর এইদিকে বিছনার চাদরটা চেঞ্জ করলাম, তো সেইগুলো আবার ভিজিয়ে রাখতে হবে। বিছনার চাদর এখন অনেকদিন পর পর কাচছি জানো তো, মেলার অসুবিধার জন্য মানে একসঙ্গে অনেক কিছু মানে এতগুলো জামা কাপড় কাচা যাচ্ছে না। একে নিজেদের জামা কাপড় প্রতিদিনই কাচতে হয়, তারপরে আরও এই বাড়তি যেগুলো বিছনার চাদর বালিশের কভার সেগুলো বাড়তি হয়ে যায়। তো এখন সেই জন্য অনেক দিন পর পর বিছনার চাদরটা কাচতে হচ্ছে। আর সেই ভাবলাম অনেক দিন হয়ে গেছে, চলো আজকে কেচে নিই। আর এইদিকে আজকে জলখাবারে সেরকম কিছু চাপ নেই বানানোর। আগের দিনকে রাতে ঘুগনি করেছিলাম, তো সেই ঘুগনিটা ছিল। আর আগের দিনকে রাতে যেন আজকে জলখাবারের জন্য আমি চাল ডাল ভিজিয়েছিলাম ইডলি বানানোর জন্য। তো দেখছি ঘুগনিটা তো অনেকটাই আছে, তো ঘুগনিটা ভাত দিয়ে তো ভালো লাগবে না, তার জন্য ভাবলাম রুটি করি, রুটি দিয়ে মানে জলখাবার খাওয়া হবে। আর ঘুগনিটা অতটা টেস্ট হয়নি বলে জানো তো অনেকটা থেকে গেছে, এই দেখো।
তো এদিকে আমার স্নান করা, কাচাকাচি করা, পূজা করা সব হয়ে গেছে। আর শ্রেয়াকে তো টিউশন স্যারের বাড়িতে ছেড়ে দিয়েছে, ওর বাবা খাওয়া দাওয়া করে আর কাজে বেরিয়ে গেছে। এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে নটা, ও মেয়ে ছুটি হবে দশটার সময়, ওকে আনতে যেতে হবে আমাকে। তো এখন ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিই, যাকে ভাতটা হবে তাকে ওকে আনতে যাব। আর এসে পরে জলখাবার খাওয়া দাওয়া করবো দুজনে মিলে। ভাতের হাঁড়িতে তো জল একদম রেডি করাই আছে। হুম, এই যে কলায় যখন জল আসি তখন একবারে ভাতের হাঁড়িটা নিয়ে নিই, তাহলে সুবিধা হয়। চল ভাতটা বসিয়ে দিই। এখন বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে। আমার মেয়ে প্রতিদিন টিউশন যাওয়ার সময় বলে একটু তাড়াতাড়ি যাবে। আসলে যখনই মানে ওদের সবাই তাড়াতাড়ি যায়, ছুটি হয়ে যায়, নিয়ে পরে সবাই বাড়ি চলে যায়, আর আমার মেয়ে বাইরেটাতে বসে থাকে। কিন্তু যেদিনই তাড়াতাড়ি গেছি সেদিনই দেখি ওর টিউশন স্যার পড়াচ্ছে, হয়ই না, ছুটিই হয় না।
তো মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি, এসে পরে দুজনে মিলে জলখাবারটা খেয়ে নিয়েছি। আর এখন দেখো আমাদের এই দরজার কাজটা ভাঙা হচ্ছে, এই জায়গাটা আবার নতুন করে করানো হবে। তো এই জায়গাটা মানে এত উঁচু, গাড়ি ওঠানামা করতে অসুবিধা হয়, সেই জন্য এই জায়গাটা একটু ঠিক করা হবে। আর এরপর দেখো সবজি কাটতে বসে গেছি, সবজিগুলো কেটে আর রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে সেরকম রান্না করব না, আজকে রাতে কিছু স্পেশাল রান্না করব ভাবছি, তো সেই জন্য দিনের বেলায় হালকা পাতলায় কিছু করব। আর এদিকে দেখো চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম ইডলি বানানোর জন্য, তো ইডলি তো সকালে বানানো হলো না, তো তা ভাবলাম যে একটু চাল ডালটা পিষে রাখি, দেখি কখন বানাই। হয় রাতে তো হবে না, হয় গতকালকে বানাবো, নাহলে কখন যখন পারবো বানাবো।
তো রান্না বান্না গ্যাস পরিষ্কার সব হয়ে গেছে। আর এদিকে শ্রেয়ার বাবাও চলে এসছে কাজের থেকে, স্নান করছে। আজকে স্নান করে যায়নি, তো স্নান করছে। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর দুটা। আর এই যে এই জায়গাটা ভাঙা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে এই জায়গাটা ভেঙে আবার নতুন করে করবে। এই জায়গাটা এখানে আসার পথে কতবার যে ভাঙলো আর কতবার যে মানে এটা নতুন করে বানানো হচ্ছে, ঠিকঠাকই আর হচ্ছে না। এটা গাড়ি উঠাতে এত অসুবিধা হয়। দেখি এবার কিরকম বানাই। এবার মনে হচ্ছে ঠিকঠাক হয়ে যাবে, কারণ উপরটা উপরটা পুরো একদম কেটে বাদ দিয়ে দিয়েছে। উপরটা ঢালাই ছিল, ওটা কেটে অনেকটা একদম নিচু হয়েছে। চলো এবার ইয়ে করি, কটা বাসন আছে, গ্যাস তো পরিষ্কার করে নিয়েছি, কটা বাসন আছে বাসনগুলো ধুয়ে নিই। যাকে শ্রেয়ার বাবা স্নান হবে তাকে এই যে কড়াইটা আছে আর এই গ্যাসের এইগুলো আছে, তো যাকে ওর স্নান হবে তাকে আমার এই বাসনগুলো ধোয়া হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া যখন করব বাসনটা একটু কম হয়ে থাকবে। Good evening. দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে দিয়েছিলাম এক ঘুম। আর এই জামা কাপড়গুলো না তুলতে ভুলে গেছি। আর ওখানে ওই যে ওই কাজটা হচ্ছে দুয়ারটার, স্যার বাবা দুপুরে শুয়েছিল, তারপর বললাম যাও দেখো কিভাবে বানাতে বলছো বলে দাও, কেন ওরই তো গাড়িটা উঠানামা করতে অসুবিধা হয়। চলো আগে চাটা করে নি।
আমার এটা এই জায়গাগুলো ছিঁড়ে চলে যাচ্ছে, একদম চ্যাট চ্যাট করছে।
এখন রেডি হয়ে গেছে টিউশন যাওয়ার জন্য। ছিঁড়ে কেন যাবে চারটে?
বাইকটা নিয়ে আসো দেখো।
হ্যাঁ যাও বাইকটা নিয়ে এসো। আর এদিকে এই জায়গাটা আজের মতো ঢালাই করে দিয়েছে, কালকে ফিনিশিং দেবে। তো বন্ধুরা এখন রাতে রান্না শুরু করে দিয়েছি, শুরু করেছি মানে জোগাড় করে নিয়েছি। আজকে রাতে বানাবো chicken Korma আর তার সাথে বানাবো বাসন্তী polao. তো আর আজকে ওর বাবা বলছিল চিকেন কোরমার সাথে বানাবে পরোটা, আর মেয়ে বলছে ইয়ে বানাও polao বানাও, তো মেয়েরটাই রাখলাম। তো সেই জন্য দেখো জোগাড় করে নিয়েছি, চিকেনটাও ধুয়ে নিয়েছি, এখানে মশলা টশলা জোগাড় করে নিয়েছি। আর এই যে polao বানাবো, তো পোলাওয়ের সমস্ত জোগাড় করে নিয়েছি। আর মেয়ের টিউশন থেকেও চলে আসলো, আর আসার পথে ওর বাবা পেঁয়াজ পকোড়ি নিয়ে এসছে।
আর গরম গরম পেঁয়াজ পকোড়ি ছাড়ছে।
এই দেখো গরম গরম পেঁয়াজ পকোড়ি, আর তার সাথে চপ হয়নি।
দেখে আমার বাবা ফার্স্টে ভাবছে নেবো কি নেবো না, কালী মন্দির অব্দি এসে গেছি, বাবা আবার বাবা ব্যাক করে গেল।
হুম না, প্রচুর পেছনে পেছনে গাড়ি পুরো জাম, আর বাইকটা দাঁড় করাতে পারলাম না।
ওটার মধ্যে পকোড়ি আছে,
না গো, কিছু নেই আর।
ও মনে হচ্ছে পকোড়ি।
নিয়ে বেটুকে নিয়ে কালী মন্দিরের কাছে বাইকটাকে দাঁড় করালাম, নিয়ে বেটু হেঁটে হেঁটে এসে গেল। নিয়ে দেখছি গরম গরম যখন ছাকছে নিয়েই যায়।
হুম, বেশ ভালো বানিয়েছে,
অনেকদিন গরম গরম পেঁয়াজ পকোড়ি খাওয়া হয়নি।
একটু মেখে দাও না, এখন খুব গরম।
ভালো বানিয়েছে। আর মেয়ের আমার খিদা পেয়ে গেছে, সেজন্য মুড়ি পকোড়ি মুড়ি।
বিট নুন দেওয়া আছে, বিট নুন দিয়ে আছে,
হুম, একটি চপ ছিল, তো বললাম একটি চপ রাখবে কেন, দিয়ে দাও।
এই দোকানে চপটা ভালো বানায়, সকালবেলায় আঁশ চপ বানাই বেশ সুন্দর।
রাত্রেও ভালো বানায়,
হুম
হুম, আর আসা আস্তে আস্তে বাড়ি আস্তে আস্তে বলছে না তুমি আজকে অনেক পরিশ্রম করবে, রান্না বান্না করবে, তো তোমার জন্য সেই জন্য পকোড়ি নিয়ে এসেছি।
হুম একটু এনার্জি পাক।
পকোড়ি খেয়ে এনার্জিটা বাড়াও।
এত খাটবে, আটটা বাজতে চললো, এত সব রান্না এখনো স্টার্ট হয়নি, আজকে দশটা বেজে যাবে নাকি?
হ্যাঁ, এই না জোগাড় করতে করতে দেরি হয়ে গেল। কোনো ভালো জিনিস করা তো নয়, প্রচুর জোগাড় করতে হয়, প্রচুর খাটালি হয়ে যায়।
আর খেতে পাঁচ মিনিট।
তারপর হ্যাঁ খেতে পাঁচ মিনিট, আর তারপরে বাসন হয়ে যায় এক গাদা।
দুজন মিলে লেগে যাবো।
বাসন ধুতে,
বাসন দুটো না, মানে সবটাই কি লাগবে বলো,
বাসন ধুই।
বাসনও দিয়ে দেবো।
চলো এটা খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করছি, পরে আসছি আবার।
তো এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি আর অনেকটা কিন্তু রাত হয়ে গেছে। তো দেখো এখন পেঁয়াজগুলো ভেজে বেরেস্তাটা বানিয়ে নেব, নিয়ে চিকেনের কোরমাটা একদিকে বসিয়ে দেবো আর একদিকে polao টা বসিয়ে দেবো। আর এদিকে শ্রেয়া আর ওর বাবা যা তাড়া দিচ্ছে, যেদিন দেখবে ভালো কিছু রান্না হয় সেদিন যেন খিদাটাও বেড়ে যায় আর খাওয়াটাও বেশি বেশি করে হয়।
তো বন্ধুরা, সময় এখন দশটা বেজে গেছে। স্পেশাল খাবার খাওয়ার অপেক্ষায়, এরপর ঘুম এসে যাচ্ছে। বেটু আমার তাও টাইম পাস করে নিচ্ছে ড্রয়িং করে। আর কতটা বাকি চলো একটু দেখি, আর কত বাকি সীমা?
প্রায়টা এই polao টা প্রায় হব হব হয়েই গেছে বলতে গেলে। এই যে দেখো
ও,
প্রায় হব হব, মানে একটু ভাপ ইয়ে করতে দিয়েছি, রেস্টে রেখেছি। আর এদিকে chicken Korma একটু দেরি আছে, এটা হয়ে যাক।
এই চিকেন কোরমাই ফার্স্ট টাইম খাবো।
হ্যাঁ এটা হয়ে যাক, এরপর দুধ দেবো, দুধ দিয়ে চিকেনটা সিদ্ধ করতে দেবো। তারপরে এই যে বেরেস্তাগুলো দিয়ে দেবো।
ও, এটাতে আবার দুধ দিতে হয় নাকি?
হ্যাঁ এটা জল না দিয়ে দুধ দিতে হয়।
বাবা,
তারপর বেরেস্তাগুলো দিয়ে
ও যা লাগছে না।
কালারটাও বিশাল এসছে বলো, সে সেই লেভেলে।
হুম, কালার
সেই
সেই লেভেলে তো এসছে, টাইমটা হয়ে গেছে, আর গন্ধ আসছে যা polao-এর।
ভালো কিছু পেতে গেলে সময় লাগে, তো ভালো কিছু খেতে গেলেও সময় দিতে হবে, অপেক্ষা করতে হবে।
এখন যা বলবে বলো, অপেক্ষা তো করতে হবে, উপায় কিছু নেই।
হ্যাঁ না না উপায় আছে,
বেটু খিদে পায়নি? কি উপায়?
মুড়ি খেতে হবে।
মুড়ি, ওটাই আমি জানছি তুমি এটাই বলবে যে মুড়ি খেয়ে নাও। সেই কি আর মুড়ি খেতে মন যায়?
চলো মোটামুটি আরো কতক্ষণ লাগবে? আধা ঘন্টা?
না না না, দশ মিনিট।
দশ মিনিট?
হ্যাঁ, দশ মিনিটে হয়ে যাবে।
তো এরপর তুমি একটা কথা বলো, দেখো আমি বুদ্ধি করে আমি বুদ্ধি করে ওই পকোড়ি চপ নিয়ে এসেছিলাম, কাজে লেগেছে কি না?
কি? দশ মিনিট মানে দশটা বাজ, একদম।
তাহলে
নাহলে এতক্ষণ আমার অবস্থা খারাপ হয়ে
দেখো, আমি জানতাম যে তুমি আজকে লেটে খাওয়াবে, তার জন্য আমি নিয়ে এসেছিলাম।
না হলে কি এতক্ষণ থাকতো? কিছু না কিছু খাওয়া যেত। দেখো দুটো দুটো ভালো খাবার খাচ্ছ, polao, মাংস, chicken Korma, এটা একটু নতুন রান্না, তো এটা একটু তো দেরি হবে বলো। এরকম যদি চিকেন কষা হতো তাহলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু নতুনত্ব তুমি খাবারও খাবে, কিছু নতুনত্ব বানাও। আমাকে বলছিল আজকে যে চিকেন এমনি বানাও না, কিছু নতুনত্ব বানাও।
আমি তো আমি তো বলেছিলাম চিকেন কষা করতে।
তো তাহলে নতুনত্ব খেতে গেলে তো এরকমই হবে না। চলো, কথা বলার সময় নেই।
চলো আর একটু ওয়েট করি, তারপর রান্নার ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি কেমন রান্নাটা করেছে।
হ্যাঁ,
চলো।
তো এই হচ্ছে আমাদের রান্নার ফাইনাল লুক। ও যা দিয়েছো না সীমা।
টেস্টি হয়েছে ওটা? ও
যত সব দারচিনি গুলো সব আমার পাতাতেই পড়েছে,
কেমন লাগছে খেতে?
তারা এখনো খাইনি।
খাওনি? খাও।
আমার আর কেমন লাগবে, আমি এত কষ্ট করে বানিয়েছি, আমার যদি খারাপও হয় তাও ভালোই লাগবে।
অসাধারণ।
এত কিছু পড়েছে, আরো না ভালো হয় এটা।
দেখো আমি কিন্তু এখন না খেয়ে ভিডিওটা করে দিচ্ছি তোমার, দেখো।
হ্যাঁ বাহ, না তুমি খাও, আমি কি খাবো? আগে প্রথমে তোমরা খেয়ে বলো কেমন হয়েছে।
তো চলো আমিও শুরু করে দিই। শুধু polao টা খেয়ে দেখি। দারুণ chicken Korma, দারুণ।
ফাটাফাটি ফাটাফাটি।
দুধ, দই, কাজু, সব চারমগজ, কত কিছু পড়ে যায়, ভালো না হয়।
হুম
ও যা সিদ্ধটা হয়েছে না, দারুণ ভাবে সিদ্ধ হয়েছে, আর কষানো হয়েছে অনেকক্ষণ বলো।
হুম তুমি আজ দুপুরবেলা ভেবেছিলে চিকেন রান্না হবে,
হুম হুম হুম
ও কাজের থেকে ওখানে থেকে ফোন করছে যে খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি বলি না, এখনো খাওয়া দাওয়া হয়নি। ও বলছে যে তাহলে আজকে ভালো মন্দ বাড়িতে কি রান্না করেছে? ও ভাবছে কি সকালে যে মাংস বানিয়েছি।
নিয়ে ওকে বলছি না না সকালে আজকে মাংস বানাইনি, আজকে রাতে ভালো করে কিছু একটা আইটেম করবো, মানে চিকেন দিয়ে একটা অন্য কিছু রান্না হবে।
না, আমি দেখলাম বেটু অনেকদিন ধরে সমানে বলে যাচ্ছে polao মাংস করো, polao মাংস করো। তা আমার সানডের দিন তো হয়ই কিছু না কিছু, তাহলে ঠিক আমার আজকে জলদি আসা ছিল বাড়ি, তো ভাবলাম যে তাহলে হয়তো হয়েছে, ভালো কিছু রান্না করেছে। তো
না দিনের বেলা হলে polao তো হতো না, ভাত দিয়ে মাংস হতো, আর মাংস হলে সেই মাংসের ঝোল হতো বা একটু গ্রেভি গ্রেভি, তার জন্য রাত্রেবেলাতেই বানালাম।
হুম,
আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আমি আমার এই ভিডিও এই ভিডিওতে দেবো না, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই রেসিপিটা আমি পরের ভিডিওতে দেবো। তো চলো আজের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
Tata, good night.
Good night.
Tata, good night.